awami league এর নেতা কর্মীরা বলে যে bangladesh ইসলামিক ফাউন্ডেশন নাকি শেখ মুজিব সরকার প্রতিষ্ঠা করেছে। শেখ মুজিব bangladesh ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিল, এই কথাটি ডাহা মিথ্যা। তিনি শুধু ইসলামিক ফাউন্ডেশনের নামটা পরিবর্তন করেছে মাত্র। তাহলে ইসলামিক ফাউন্ডেশন কে প্রতিষ্ঠা করেছে? আসসালামু আলাইকুম। দুর্বৃত্তের নেতা শেখ মুজিব, শেখ মুজিব কতটা ফ্যাসিস্ট ছিলেন বা কতটা স্বৈরাচারী ছিলেন, তো 1972 থেকে 74 শাসন আমল দেখা গেলে বোঝা যাবে। তো এর আগে বর্তমান হাসিনাকে বলা হচ্ছে ফ্যাসিস্ট সরকার, বা হাসিনাকে বলা হচ্ছে যে তিনি তার বাপকেও ছাড়িয়ে গেছেন দুর্নীতির দিক দিয়ে বা একনায়কতন্ত্র বা স্বৈরাচারের দিক দিয়ে। তো সেই ক্ষেত্রে শেখ মুজিব কতটা স্বৈরাচার ছিলেন এবং শেখ মুজিবের শাসনামল কেমন ছিল, তো আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। এক ঐতিহাসিক তথ্য নির্ভর ভিডিও হতে চলেছে, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন ও শুনবেন। তো চলুন শুরু করা যাক।
It's Complete Life channel, সত্যের পক্ষে আপোষহীন প্রতিদিন, মানবতার মুক্তির পক্ষে আসুন, নিজে বদলাই, দেখে বদলাই, শিখে বদলাই, আর বদলে দেই, হয়ে উঠি পরিপূর্ণ।
স্বৈরাচারী শাসকের শেষ পরিণতি। হাসিনাকে দেখে পৃথিবীর সমস্ত স্বৈরাচারী শাসকের শিক্ষা নেওয়া উচিত। জুলুম কখনো চিরস্থায়ী হয় না। অসংখ্য ধন্যবাদ bangladesh এর ছাত্র সমাজকে একটি নতুন অধ্যায়ের সূচনা করার জন্য। স্বাধীন দেশ আবার নতুন করে স্বাধীন করলো ছাত্র সমাজ, আলহামদুলিল্লাহ। আমাদের পক্ষ থেকে বিপ্লবী ছাত্র সমাজকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাই। শেখ মুজিবের উপর মুসলমানরা ক্ষিপ্ত কেন, এ সম্পর্কে একটি আর্টিকেল লেখা হয়েছিল 29 নভেম্বর 1972 দৈনিক যুগান্তর কলকাতা পত্রিকায়। আমি এটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, কারণ এইগুলা যারা পরবর্তীতে দেখবেন, আমি বলছি বা আমার ব্যক্তিগত কথা নয়, কারণ আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখি নাই, জিয়াউর রহমানকে দেখি নাই। আমি জন্মের পরে পেয়েছি এরশাদ, তারপরে তো খালেদা হাসিনা এদেরকে পেয়েছি। সুতরাং ওই সময় আমার জানার কথা না, আমি এটা কিতাব বইপত্র ঘেটে পাইছি আর এরকম ঐতিহাসিক সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো শুনুন, শেখ মুজিবের প্রতি মুসলমানরা ক্ষিপ্ত কেন? বঙ্গবন্ধু ছিলেন ধর্ম নিরপেক্ষ মতবাদের বিশ্বাসী ও ইসলাম বিদ্বেষী নেতা। শেখ মুজিব জীবনে হজও করে নাই এবং নামাজও পড়তেন না। তিনি রাষ্ট্র পরিচালনার জন্য ভারতের আদলে ধর্ম নিরপেক্ষ মতবাদকে মূলনীতি হিসাবে গ্রহণ করেন এবং রাষ্ট্রীয়ভাবে তিনি ইসলামী শিক্ষা, মুসলিম সংস্কৃতি রহিত করেন। তার নির্দেশে হিন্দু এলাকায় মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়, এমনকি ওই সমস্ত এলাকায় মসজিদে আজান দেওয়াও বন্ধ করে দেওয়া হয়। এভাবে 85% মুসলমানের দেশটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা হয়। তার শাসন আমলে বহু আলেম ওলামা হত্যা করা হয়, অনেক আলেম ওলামা জেলে বন্দি করা হয়, ফলে অনেক মাদ্রাসা বন্ধ হয়ে যায়। এভাবে দিন দিন মুসলিম শক্তি খর্ব করা হয়, ফলে মুসলমানের ছেলে মেয়েরা ইসলাম বিমুখ ও নাস্তিক হতে থাকে। এভাবে তিনি এদেশে ধর্ম নিরপেক্ষ প্রতিষ্ঠা করে ইসলামের যা ক্ষতি করেছেন তা আর পূরণ হওয়ার মতো নয়।
বঙ্গবন্ধু ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার পর ১৯৭২ সালের ১০ই জানুয়ারি তিনি একটি ভাষণে বলেছিলেন, ধর্ম নিরপেক্ষ প্রতিষ্ঠার কারণে এই দেশের শাসন ব্যবস্থার মধ্যে কোনো প্রকার ইসলাম থাকতে পারে না, এমনকি এই দেশে কেউ আর ইসলামী রাজনীতি ও ইসলামী দল করতে পারবে না। আজ থেকে জামাতে ইসলামী, নেজামে ইসলামী, জমিয়তে উলামা ইসলামী সহ সকল ইসলামী এদেশে তাদের ইসলামী রাজনীতি নিষিদ্ধ করা হলো। অথচ পবিত্র কোরআনে ইসলামী রাজনীতির কথা বহু আয়াত উল্লেখ আছে। বঙ্গবন্ধু একবার দুজন খ্যাতনামা বুদ্ধিজীবীর সঙ্গে আলাপকালে সৈয়দ মুজতবা আলী ও সন্তোষ কুমার ঘোষ বলেছিলেন, স্বাধীন bangladesh এ সেকুলার বাঙালি জাতির অস্তিত্ব রক্ষাকারী হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। আমি এই ধর্ম নিরপেক্ষ মতবাদের চারা bangladesh এর মাটিতে পুঁতে দিলাম। যদি কেউ এই চারা উৎপাটন করে তাহলে বাঙালি জাতির স্বাধীনতা অস্তিত্বই সে বিপন্ন করবে। ২৯ নভেম্বর ১৯৭২, দৈনিক যুগান্তর, কলকাতা পত্রিকা। তিনি ইসলাম ও মুসলিম শব্দটি পছন্দ করতেন না, যে কারণে নিজ দলের নাম থেকেও মুসলিম শব্দটি বাদ করে দেন। এমনকি ইসলাম এবং মুসলিম শব্দটি সকল সরকারি প্রতিষ্ঠান থেকে মুছে দেন। এক, প্রতিষ্ঠাকালীন সময়ে নিজ দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। পাকিস্তান আমলেই মুসলিম শব্দটি বাদ দিয়ে awami league করা হয়। ২, ছাত্রলীগের পূর্ব নাম ছিল পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ। শেখ মুজিব awami লীগের সভাপতি হওয়ার পর মুসলিম শব্দ বাদ দিয়ে শুধু পূর্ব পাকিস্তান ছাত্রলীগ করা হয়। দেশ স্বাধীনের পর bangladesh ছাত্রলীগ নাম রাখা হয়। ৩, পাকিস্তান আমলে কোরআন তেলাওয়াত করে awami লীগের মিটিং শুরু করা হতো আর খুদা হাফেজ বলে মিটিং শেষ করা হতো। দেশ স্বাধীনের পর তারা দলীয় সঙ্গীত গেয়ে মিটিং শুরু করেন আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে মিটিং শেষ করেন। ৪, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর বঙ্গবন্ধু এভিনিউ, টেলিভিশন ও জনসমাবেশের শুরুতে কোরআন তেলাওয়াত বন্ধ করে দেন। শেখ মুজিব নিহত হওয়ার পর খন্দকার মুস্তাক আহমেদ তা পুনরায় চালু করেন। ৫, স্বাধীনতার পর মুসলমানের দুর্ভাগ্যের কারণে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা শিরকি গানটি bangladesh এ জাতীয় সঙ্গীত করা হয়। এই গানটি অথচ একটি শিরকি গান। এতে করে প্রতিনিয়ত স্কুল ও মাদ্রাসার ছাত্রছাত্রীদের ঈমান নষ্ট হচ্ছে। ৬, ধর্মনিরপেক্ষতার অজুহাত তুলে দেশের প্রথম সংবিধান অর্থাৎ ১৯৭২-এর সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বাদ দেওয়া হয়। ৭, ঢাকা শিক্ষা বোর্ডের মনোগ্রাম থেকে ইকরা বিসমি রব্বি খাল্লাজি খলাক অর্থাৎ পড়ো সে প্রভুর নামে যিনি তোমায় সৃষ্টি করেছেন, কোরআনের আয়াতটি মুছে দেওয়া হয়। নাউজুবিল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে রব্বি জিদনি ইলমা অর্থ হে রব আমাকে জ্ঞান দাও, ধর্ম নিরপেক্ষতার অজুহাত দিয়ে কোরআনের এই আয়াতটি মুছে দেওয়া হয়। ৯, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমি রব্বি খাল্লাজি খলাক অর্থাৎ পড়ো সে প্রভুর নামে যিনি তোমায় সৃষ্টি করেছেন। কোরআনের এই আয়াতটি মুছে দেওয়া হয়। 10, ১৯৭২ সালে বঙ্গবন্ধু ভারতের নাস্তিক কুদরতে খুদার শিক্ষানীতি বাস্তবায়নের মাধ্যমে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইসলামী শিক্ষা বাদ দেওয়া হয়। ডিয়ার ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আমাদের সামনে আরেকটা ভিডিও আসবে, এটার উপরে সেকেন্ড পর্ব হতে চলেছে। আরও 10টা পয়েন্ট থাকবে সেই পর্বে, সেই পর্বে আরও মূল্যবান তথ্য থাকবে, ঐতিহাসিক তথ্য নির্ভর ভিডিও। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখছেন এবং পরবর্তী ভিডিও দেখবেন। তো আল্লাহ তাআলা আমাদের সত্যের পক্ষে থাকার তৌফিক দান করুক এবং দুনিয়া আখিরাতে কামিয়াব করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ভয়াবহ পতন, গোপনে দেশ ত্যাগ। ৫ই আগস্ট ২০২৪ bangladesh এর জীবনে স্মরণীয় একটি দিন। ক্ষমতাসীন awami league সরকারের ভয়াবহ পতন হয়েছে। কোটা সংস্কারে শিক্ষার্থীদের যে দাবি awami league সরকারের পদত্যাগের এক দফায় পরিণত হয়েছে, তা বাস্তবায়িত হয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের ঐতিহাসিক ভূমিকার মাধ্যমে। ২০২৪-এর ৭ জানুয়ারি জাতীয় ও আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ একতরফা নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো ক্ষমতায় আসেন। মাত্র ৭ মাসেই স্বৈরাচারের সরকারের পতন হয়েছে, আলহামদুলিল্লাহ। ছাত্র জনতার ২ সপ্তাহের নজিরবিহীন ঐকতানে অভাবনীয় পতন হয়েছে এই সরকারের।